আসসালামু আলাইকুম everyone, welcome back to Ohi's Mom Kitchen. আজকে একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করে দেখাবো কিভাবে সহজে মজাদার উপায়ে পাতলা লেটকা অথবা নরম খিচুড়ি তৈরি করা যায়। যেহেতু এখনকার ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি, আর এই ওয়েদারে কিন্তু এরকম Patla khichuri থাকলে আর কিছুই লাগে না। আর আজকের এই রেসিপিটা আমি স্পেশালি ব্যাচেলার ভাই অথবা প্রবাসী ভাই অথবা নতুন রাঁধুনি বোনদের জন্য খুব সহজ উপায়ে তৈরি করে দেখাবো। তো তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে আজকের এই পাতলা খিচুড়ি রেসিপিটা। তো চলুন দেখে নেই ঝটপট কিভাবে এই পাতলা খিচুড়ি রেসিপিটা তৈরি করা যায়। প্রথমেই গরুর মাংস মেরিনেট করে নিতে হবে। এর জন্য প্রথমেই আমি এখানে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস হাড় চর্বি সহ মাংস নিয়েছি। এবার একে একে গুঁড়া ও বাটা মশলা এখানে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 2 চা চামচ, টালা জিরার গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, আদা বাটা 2.5 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ, লবণ 1 চা চামচ। লবণটা এখানে বুঝে দিতে হবে, কারণ খিচুড়ি রান্নায়ও কিন্তু লবণ দিতে হবে, তাই এখন বেশি দিলে কিন্তু পরে খিচুড়িতে কমিয়ে দিতে হবে। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দেওয়ার চেষ্টা করবেন। গরম মশলার গুঁড়া 1 চা চামচ, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, বড় সাইজের তেজপাতা 2টি মাঝখান থেকে ছিঁড়ে 2 টুকরো করে দিলাম, 1 টুকরো দারুচিনি, 2টি আস্ত এলাচ ও হাফ কাপ রান্নার সয়াবিন তেল। আপনারা যারা খিচুড়িতে তেল বেশি পছন্দ করেন তারা এখানে 1 কাপ পরিমাণ তেল দিতে পারবেন। এবার হাতের সাহায্যে সব কিছু একটু ভালো মতো মেখে মাংসের সাথে মিশিয়ে নেব। মাখানো শেষ। এবার একটি ঢাকনা দিয়ে মাংসটাকে 1 ঘন্টার জন্য মেরিনেট করতে রেখে দেব। ফিরে আসছি 1 ঘন্টা পর। ফিরে এলাম 1 ঘন্টা পর। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে মেরিনেট করা মাংসগুলো দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম হাই রেখে কষিয়ে নেব যতক্ষণ না মাংস থেকে তেল ভেসে উঠছে। মাঝে কয়েকবার নেড়ে উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কিন্তু মাংস ভালো মতো সব সাইড থেকে সেদ্ধ হবে না। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, দেখুন তেলও ভেসে উঠেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি 4টে আস্ত আগা কাটা কাঁচামরিচ দিয়ে দেবো সুন্দর একটি ফ্লেভার ও টেস্ট এড হওয়ার জন্য। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার ভালো মতো একটু কিছুক্ষণ নেড়ে দিয়ে দেব 3 কাপ গরম পানি। আমি এখানে ফ্রোজেন মাংস ইউজ করেছি, আর তাই মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এখানে 3 কাপ পানি লাগবে। আপনারা যদি ফ্রেশ মাংস ইউজ করেন অবশ্যই এখানে পানি আরও কম লাগতে পারে। এবার সব একটু নেড়ে ঢাকনা দিয়ে রাখবো মাংস থেকে পানি টান টান হওয়া পর্যন্ত, যতক্ষণ না মাংসটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত। ফিরে এলাম, আমার মাংসটা সেদ্ধ হয়ে পানি টেনে এসেছে, আপনাদের একটু দেখিয়ে দিই।
মাংসটা কেমন সুন্দর সফট হয়েছে দেখুন। এবার মাংসটাকে ঢাকনা দিয়ে রেখে দেব এক সাইডে। এবার পরবর্তী ধাপে চলে যাই। আমি এখানে মোট 5 কাপ চাল আর 2 রকমের ডাল নিয়েছি। 2 কাপ রেগুলার খাওয়ার চাল নিয়েছি আর 2 কাপ মসুরের ডাল আর 1 কাপ বুটের ডাল। চেষ্টা করবেন অন্তত 2টি ভিন্ন জাতের ডাল নিতে, এতে করে কিন্তু খিচুড়িটা অনেক বেশি স্বাদ হয়। আমি চাল ডাল 1 ঘন্টা আগে পানিতে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। অবশ্যই এই সব কিছুকে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে চেষ্টা করবেন, এতে করে চাল ডাল ফুলে দ্বিগুণ হয়ে যাবে আর নরম হয়ে যাবে, যার কারণে সব ভালো মতো সেদ্ধ হতে কিন্তু খুব কম সময় লাগবে। এবার চুলায় একটি পাত্রে চাল ডালগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেব। প্রথমেই 2 টুকরো আস্ত দারুচিনি দিয়ে দেব, 5-6টি ছোট তেজপাতা, 6-7টি আস্ত এলাচ ও 5-6টি গোলমরিচ দিয়ে দিলাম। এবার কিউব করে রাখা হাফ কাপ আলু কাটা দিয়ে দেব আর দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে চীনা বাদাম ভেজে একটা পেস্ট বানিয়ে সেটাকে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে 1 কাপ বাদামের পেস্ট দিয়ে দেব। যদি রেসিপি দেখতে চান কমেন্টে আমাকে জানাতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো পিউরি, এটিরও একটি রেসিপি যদি লাগে আমাকে কমেন্টে জানাতে পারেন। চাইলে ফ্রেশ পাকা টমেটো 5 থেকে 6টি নিয়ে সেটিকে টুকটুক করে কেটে দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে এখানে আমি লবণ 2 চা চামচ দিলাম, লাগলে পরে আবার দেওয়া যাবে। এখানে টালা জিরার গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, মরিচ গুঁড়ো 1 চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 চা চামচ ও ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, আদা বাটা 2.5 চা চামচ, রসুন বাটা 2 চা চামচ দিয়ে দিলাম। আর 5 কাপ চাল আর ডালের জন্য 13 পট পানি দিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন 13 পট দেওয়ার জন্য, এর থেকে কম দিবেন না। চাইলে এর থেকে বেশি দিতে পারেন যদি খিচুড়িটা আরও বেশি পাতলা খেতে চান। এবার সব একটু নেড়ে চুলা মিডিয়াম হাই করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বলক ওঠার আগ পর্যন্ত। মাঝে 2-1 বার নেড়ে দিতে হবে। এবার 10 থেকে 18টি আগা কাটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বলক ওঠা পর্যন্ত। এই পর্যায়ে ঢাকনা খুলে দিতে হবে, কারণ চালের ডালের থেকে ফেনা বের হবে আর তার জন্য ঢাকনা দিলে সব ফেনা চুলায় পড়ে যেতে পারে। তাই এবার এই ফেনাগুলোকে চামচ দিয়ে ফেলে দিতে হবে। এবার এর মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার একটু সব নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সব কিছু ভালো মতো সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। মাঝে কয়েকবার নেড়ে দিতে হবে। ফিরে এলাম। এই পর্যায়ে আমার চাল ডাল সব ভালো মতো সেদ্ধ হওয়া শুরু করেছে। এখন ডাল ঘুটনির সাহায্যে সব কিছু ভালো মতো ঘুটে সব কিছুকে আঠালো করে নিতে হবে। সব কিছু ভালো মতো ঘুটানো হলে এর মধ্যে এ পর্যায়ে রান্না করে রাখা মাংসটা দিয়ে দেব।
সব কিছু ভালো মতো নেড়ে আবার ডাল ঘুটনির সাহায্যে একটু ঘুটিয়ে নিচ্ছি। যত বেশি ঢাল ঘুটনি দিয়ে ঘুটাবেন তত বেশি কিন্তু যাও যাও ভাব আর আঠালো একটা ভাব আসবে খিচুড়ির মধ্যে। এবার এর মধ্যে যে আস্ত গরম মশলা দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নেব, কারণ এগুলোর জন্য খিচুড়িটা দেখতে ভালো লাগবে না। আর অলরেডি এর থেকে যে সুন্দর একটি স্মেল যাওয়াতে মিশে গেছে। আর হাঁড়ির নিচে যেন লেগে না যায় তাই অনবরত খিচুড়িটাকে তলানিতে নাড়া রাখতে হবে। খিচুড়িটাকে চুলার আঁচ লতে রেখে আমি চলে যাচ্ছি রসুনের বাগারটা তৈরি করতে। এর জন্য প্রথমেই চুলায় প্যান বসিয়ে এর মধ্যে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে এখানে আমি হাফ কাপ দেশি রসুন কুচি দিয়ে দেব। এবার চুলার আঁচ কমিয়ে রসুনগুলোকে ব্রাউন করে ভেজে নেব। তো ফিরে আসছি কালার আসার পর। আর খিচুড়ি রান্নায় কিন্তু অনবরত নাড়া না রাখলে নিচ দিয়ে পুড়ে যেতে পারে, এটা আমি আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। ফিরে এলাম। এই পর্যায়ে রসুনগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে সুন্দর একটি কালার চলে এসেছে। এবার রান্না করা খিচুড়ির মধ্যে এই রসুনের বাগারটা দিয়ে দেব। এবার সব কিছু ভালো মতো নেড়ে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে বাগার দিলে খুব সুন্দর একটি ফ্লেভার ও স্বাদটাও অটুট থাকবে। তো চেষ্টা করবেন অবশ্যই খিচুড়িটা প্রায় যখন 95% হয়ে আসবে তখন বাগারটা দিতে, এতে করে এর গন্ধ ও স্বাদ অটুট থাকবে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার খিচুড়িটা সব কিছু কত ভালো মতো সেদ্ধ হয়েছে। আর এর ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন হয়েছে। বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না। আপনারা যদি খিচুড়িটাকে আরও বেশি পাতলা করতে চান সেক্ষেত্রে পানিটা বাড়িয়ে দিতে পারেন, আর যদি আরেকটু ঘন করতে চান সেক্ষেত্রে বেশি করে চামচ দিয়ে নেড়ে খিচুড়িটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিতে পারেন। আমার খিচুড়িটা রান্না শেষ, এখন আমি চুলা অফ করে দিয়েছি। আর এখন এর মধ্যে কিছু ধনেপাতা কুচি আর হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। চাইলে এ পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ ঘি এখানে দিয়ে দিতে পারেন, এতে করে কিন্তু খিচুড়ির মধ্যে সুন্দর একটি ফ্লেভার ও টেস্ট অ্যাড হবে। তবে আমি এখানে ঘিটা দিচ্ছি না। আমার রান্নাটা শেষ, এখন আমি এটাকে পরিবেশন করে দেখাবো। তো এই খিচুড়িটাকে আমরা কেউ বলি পাতলা, কেউ বলে নরম, অথবা কেউ letka khichuri বলেই চিনি। তো যে যেটাই বলি না কেন, এই খিচুড়িটা বৃষ্টির দিনে অথবা কোরবানি ঈদের সময় গরুর মাংসর সাথে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা অবশ্যই বাসায় একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আর খেতে কতটা মজার তা আমি আপনাদের মুখ থেকেই শুনতে চাই। আর সেই জন্য কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমাকে জানাতে পারেন কেমন হয়েছে। মজার মজার সকল রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। সবাই অনেক ভালো থাকবেন আর আমার এবং আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।